নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় খবর, মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র দারুণ ঘোষণা করলেন। বন্ধুরা, আমাদের রাজ্যে অনেক প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। তো যতগুলি প্রকল্প চালু আছে সমস্ত প্রকল্পের নতুন চমক। এবার 2026 বিধানসভা নির্বাচনের আগেই বড়সড় ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, আর SIR এর ফর্ম ফিল আপে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR সংক্রান্ত কী কী ঘোষণা করেছেন, SIR এর নতুন লিস্টে মানে ভোটার লিস্টে আপনাদের কাদের নাম উঠবে এ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, আমাদের রাজ্যে যতগুলি প্রকল্প চালু আছে, যেগুলি মাসে মাসে দেয় সেগুলি তো আছেই, কিন্তু আপনারা জানেন অনেক প্রকল্পের আর্থিক সুবিধা বছরে একবার বা বছরে দুবার দেওয়া হয়। তো যেগুলি বছরে বছরে দেওয়া হয় প্রকল্প, সেই প্রকল্পের আর্থিক সুবিধাও কিন্তু আপনারা ডিসেম্বর মাস থেকেই পাবেন। এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজ লাইভে যা যা ঘোষণা করেছেন আমি সবটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, 2026 নির্বাচনের আগেই সর্বপ্রথম আপডেট লক্ষীর ভান্ডার প্রকল্প। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পে যদি কোনো আপডেট আসে অবশ্যই সবার জানা দরকার। তো লক্ষীর ভান্ডার প্রকল্প, পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্প, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথম হলো খারিফ সিজন, অন্যটি হলো রবি সিজন। এবার রবি সিজন 2025 টাকা দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হচ্ছে, আগামী আর কয়েকদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। পাশাপাশি ঘরের লিস্ট, বাংলার বাড়ি প্রকল্প, বাংলার বাড়ি প্রকল্পের সেকেন্ড ফেজের লিস্টের ঘরের লিস্টে যার নাম আছে তাদের বের করা হয়েছে এবং ঘরের লিস্টের প্রথম কিস্তি 60,000 টাকা সরাসরি উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন তাও জানানো হয়েছে। আর হাতে বেশি দিন সময় নেই, খুবই শিগগিরই খুশির খবর আসছে আপনাদের জন্য। এই মুহূর্তে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পে কী কী ঘোষণা করেছেন, পাশাপাশি SIR নিয়ে কী কী ঘোষণা করেছেন আমরা সবটাই জেনে নেবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলো ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক।
প্রায় 13 লক্ষ মহিলা যে আমাদের নাম লক্ষ্মীর ভান্ডারে নেই, দেয়া হোক। 1 ফেব্রুয়ারি থেকে তাদের টাকা যাচ্ছে কি যায়নি? তাদের টাকা যেতে শুরু করেছে, ব্যাংকে খোঁজ নিন। প্রায় 10 লক্ষ বার্ধক্য ভাতা করে দিয়েছি, তাদের টাকাও 1 ফেব্রুয়ারি থেকে ব্যাংকে যাচ্ছে। মানবিক ভাতা 7,000 করে দিয়েছি, 85 লক্ষ কন্যাশ্রী করে দিয়েছি। মনে আছে 2021-এর ইলেকশনের আগে আমি তিনটে কথা বলেছিলাম।
বিনা পয়সায় চাল চান, দুয়ারে সরকার চান, দুয়ারে রেশন, আমরা বলেছিলাম, আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি। বিনা পয়সায় রেশন পাচ্ছেন তো? স্মার্ট কার্ড দেবো বলেছিলাম 10 লক্ষ টাকা, ছাত্রছাত্রীরা পাচ্ছেন তো? লক্ষীর ভান্ডার দেবো বলেছিলাম, পাচ্ছেন তো? কৃষক বন্ধু 10,000 টাকা দেবো বলেছিলাম, পাচ্ছেন তো? সবটাই করে দিয়েছি, বাকি আছে আমার দেখার।
বন্ধুরা, এবার বর্তমানে যারা নতুন করে লক্ষীর ভান্ডার এবং ভাতা প্রকল্পে আবেদন করেছেন, আমরা জানি লক্ষীর ভান্ডার এবং ভাতা প্রকল্পে প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়। আর প্রতি মাসে মাসের আর্থিক সহায়তা দেওয়ার প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছেন, যেমন লক্ষীর ভান্ডার প্লাস ভাতা প্রকল্পে যারা নতুন রয়েছেন তাদের জন্য খুশির খবর, নতুন অনেক উপভোক্তাদের আবেদন মঞ্জুর করা হয়েছে বা আবেদন তাদের অ্যাপ্রুভ করা হয়েছে এবং পরের মাস ডিসেম্বর মাস থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা, এখনও বর্তমানে অনেক প্রকল্প নতুন চালু হয়েছে, যেমন কর্মশ্রী রয়েছে, পরিযায়ী শ্রমিক রয়েছে, পাশাপাশি সমুদ্র সাথী প্রকল্প রয়েছে। তো এই সমস্ত প্রকল্পের নতুন আবেদন নেওয়া শুরু হয়েছে। পাশাপাশি মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি মহিলাদের জন্য আরও একটি প্রকল্প চালু আছে, আপনারাও জানেন, সেটি হলো জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্পেরও কিন্তু আবেদন বর্তমানে নেওয়া হচ্ছে। তাই যারা জাগো প্রকল্পে আবেদন করতে চান, আমি চ্যানেলে ভিডিও দিয়েছি, সেখানে দেখিয়েছি সম্পূর্ণ রকমভাবেই জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে পারা যাবে। তো সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো এবার বর্তমানে সমস্ত প্রকল্পের নতুন উপভোক্তাদের জন্য খুশির খবর, নতুন যারাই রয়েছেন তারা এবার থেকে সমস্ত প্রকল্পের সুবিধা ডিসেম্বর মাস থেকে পাবেন। স্ট্যাটাস অনলাইনে চেক করার সুবিধা অ্যাভেলেবেল বর্তমানে রয়েছে। বন্ধুরা, এখন আমরা বর্তমানে দেখে নেব যে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কি আপডেট রয়েছে। বাংলার কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ সিজন এবং অন্যটি হলো রবি সিজন। তো বন্ধুরা, এবার রবি সিজনের পেমেন্ট দেওয়া যে প্রক্রিয়া তা শুরু হয়ে গিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেই দিয়েছেন, দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তবে সব জেলায় দেওয়া হয়নি, কিছু কিছু জেলায় দেওয়া হয়েছে। যে সমস্ত জেলাগুলি এবার বর্তমানে প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছে, অর্থাৎ বিভিন্ন বন্যার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে চাষের কাজে ক্ষতি হয়েছে, তাদের রাজ্য সরকারের তরফ থেকে এবার দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আর এমনিতেই প্রতি বছর বছরে আমরা দেখি ডিসেম্বর মাসেই দেওয়া হয় রবি সিজনের কিস্তি, কিন্তু এবার নভেম্বর মাস থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। অনেকেই কিন্তু সরাসরি পাচ্ছে। আপনি যদি না পেয়ে থাকেন এখনও পর্যন্ত, তাহলে অবশ্যই দুশ্চিন্তা করবেন না, খুবই শিগগিরই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে হ্যাঁ, জানানো হয়েছে রবি সিজনের কিস্তি যে একদম শেষের দিকে ডিসেম্বর মাসের ফার্স্টের দিকে লাইভ কনফারেন্সের মাধ্যমে সবার ব্যাংক অ্যাকাউন্ট একসঙ্গে দিয়ে দিবে, কিন্তু একসঙ্গে সবাই পাবেন না, ধাপে ধাপে পাবেন, আগে পেছনে পাবেন। কারণ দেখুন, আপনারা জানি কি পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প কৃষকদের জন্য আরও একটি প্রকল্প যদি চালু আছে, কিন্তু এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে ডিবিটি সিস্টেম চালু আছে, কিন্তু আমাদের এই কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম নেই, যার কারণে কিন্তু পেমেন্ট একসাথে আসে না। অফিস থেকে পেমেন্ট আসে ট্রেজারি অফিস থেকে। আর আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে পেমেন্ট একসাথে দেওয়া সম্ভব হয় না, ধাপে ধাপে দেওয়া হয়। তো কৃষক বন্ধু প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন দেখে নিন।
কৃষক বন্ধু 24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট 5,859 কোটি টাকা সহায়তা দেওয়া হলো। সব মিলিয়ে বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক, বর্গাদার, ভাগ চাষিদের 21,134 কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন ঘোষণাটি 24-25-এর রবি সিজনের কিস্তি দেওয়ার। এটি কিন্তু 22শে নভেম্বরে করা হয়েছিল গতবার। তাহলে গতবার 22শে নভেম্বরে ঘোষণাতে করলে 23শে নভেম্বর থেকে আর্থিক সহায়তা 2024 সালে দেওয়া হয়েছে। তাহলে এবার বর্তমানে 2025-এ রবি সিজনের কিস্তি ও অ্যাভারেজ আপনারা নভেম্বর মাসের লাস্টের দিকেই পাবেন, অন অ্যাভারেজ যেটা কিন্তু বোঝা যাচ্ছে। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে বাংলার বাড়ি প্রকল্প অর্থাৎ ঘর তৈরির ক্ষেত্রে 60,000 রুপিস প্রথম ধাপের কিস্তি ঢুকতে চলেছে সবার ব্যাংক অ্যাকাউন্টে, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে ঢুকবে। এবং বর্তমানে যে সকল ব্যক্তিরা আর কি ঘর পাওয়ার জন্য যোগ্য, টালি দেওয়া বা মাটির বাড়িতে বসবাস করছেন কিন্তু এখনও পর্যন্ত ঘরের লিস্টে আপনাদের নাম আসেনি, অবশ্যই আপনারা অফিসে যান এবং আপনাদের দরখাস্তটি করিয়ে আসুন। দেখুন, দুদিনের মধ্যে আপনাদের বাড়িতে অফিসার গিয়ে ইনকোয়ারি করে আসবে এবং আপনি যদি সত্যি ঘর পাওয়ার জন্য যোগ্য হন তাহলে অবশ্যই রাজ্য সরকারের তরফ থেকে বাংলা বাড়ি প্রকল্পের মাধ্যমে আপনিও কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার মনে প্রশ্ন থাকলে কমেন্ট বক্স বা কমেন্ট করে আপনি জানাতে পারেন।